আমাদের বন্ধুদের আড্ডায় যখন দেখতাম কেউ নিজের বিষয়টাকে ছেড়ে দিয়ে অন্য একজনের বিষয় নিয়ে খুব বেশি মাথা ঘামাচ্ছে এবং সে যেটা করতেছে মানে কোনো একজনের একটা কথা তুলে আনলো বলতেছে সেই কাজটা ভুল করতেছে সঠিক করতেছে না এইভাবে করলে ঠিক হইতো তখন এরকম ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো যে বেশি লাফাইতো আরেকজনের বিষয় নিয়ে তাকে আমরা বলতাম জোকার আজকাল দেখতেছি যে ইন্ডিয়ার মিডিয়াগুলো এরকম জোকারি করতেছে বাংলাদেশের বিষয় নিয়ে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো খুব লাফাচ্ছে চলেন জোকারের জোকার

ভালো ভালো গুটি গুটি গুড বয় গুড বয় হয়ে আসলে গিয়ে কি কি জিনিস বলবে না এসব নো স্যার এসব নো স্যার আরে বাংলাদেশের মানুষ কেন কারোর গোলাম হবে বাংলাদেশ একটা সার্বভৌম স্বপ্ন দেখেছিল এটা সভরেন রিপাবলিক লোড়ে পাকিস্তানের সাথে লোড়ে বাংলাদেশ তৈরি হয়েছিল কেন আমেরিকার গোলামী করবে আর মোহাম্মদ ইউনূস কেন আমেরিকার মধ্য সত্তা ভোগী আমি নিজের ভাষা সংগত করছি সংগত করে বলছি মধ্য সত্তা ভোগী হবে আমেরিকার বাংলাদেশের মানুষের কি মান ইচ্ছা নেই বাংলাদেশের মানুষ এবার মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে গড়ে উঠবে এবং সেই খবর আমার